ঈদ মুবারক। গল্প গানে গানওয়ালার আড্ডা আমাদের বিশেষ আয়োজন, গান শোনানোর আড্ডা। আজকে আমাদের অতিথি লায়লা, সুলতানা ইয়াসমিন লায়লা। লায়লা, কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে খুব ভালো আছি এবং যেরকমই থাকি না কেন সব সময় মনে করি যে আমি যতটুকু ভালো থাকার যোগ্য আল্লাহ ঠিক ততটুকুই আমাকে দান করেছেন। এবং স্যার আপনাকে সামনে পেয়েছি, দূর থেকে হলেও আমরা কাছে, সেখান থেকে আমার সত্যি খুব ভালো লাগছে।
Thank you, thank you. Eid কেমন কাটছে?
প্রতিটা ঈদে যে আসলে বেঁচে থাকতে পারি, প্রতিটা ঈদে যে আমরা উপস্থিত থাকতে পারি, মানুষের সবার সাথে একসাথে কানেক্ট হতে পারি, এটা সত্যিই আসলে আল্লাহ পাকের কাছে শুকরিয়া জ্ঞাপন করি সব সময়ের জন্যই।
হুম হুম। অবশ্যই, অবশ্যই।
এবারের ঈদটাতেও যে আমি বর্তমান আছি, এটার জন্য সত্যি আল্লাহ পাকের কাছে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি, লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি।
হুম। অবশ্যই, অবশ্যই। তবুও আমাদেরকে কিন্তু গান গাইতে হবে, হাসতে হবে, চলতে হবে। তুমি এসছো গান শোনাতে, কি গান শোনাবে আজকে?
স্যার প্রথমে গাইছি আমার মৌলিক গান। গানটি লিখেছেন এবং সুর করেছেন শ্রদ্ধেয় আহমেদ খসরু ভাই।
হুম
গানটির কথা হলো, প্রাণবন্ধুরে তোমার লাগি পরাণ আমার যায়।
হুম। বাহ!
যদিও এটা একক অর্থে বলা হয়েছে, কিন্তু আমি এই পরিস্থিতির জন্য আমি আমার সকল বন্ধুকে স্মরণ করে গানটি করতে চাই।
চলো চলো।
সোনা বন্ধুরে তোমার লাগি পরাণ আমার যায়, প্রাণ বন্ধুরে তোমার লাগি পরাণ আমার যায়, তোমারে ভালোবাসি রাখবো যতন করে ধরি, থাইকো আমার মনের কুঠোরায়, তোমার লাগি পরাণ আমার যায়, প্রাণ বন্ধুরে তোমার লাগি পরাণ আমার যায়।
বাবা
কাছে এলে তুমি আমার শান্তি লাগে মনে, তুমি ছাড়া আর কে আছে আমার এই জীবনে। কাছে এলে তুমি আমার শান্তি লাগে মনে, তুমি ছাড়া আর কে আছে আমার এই জীবনে। যতটা দিন থাকবো বেঁচে রাখবো বুকের পিঞ্জরায়, তোমার লাগি পরাণ আমার যায়,
বাবা।
প্রাণ বন্ধুরে তোমার লাগি পরাণ আমার যায়।
গান নিয়ে পরিকল্পনা কি? এখনকার পরিকল্পনা বলবো, ভবিষ্যৎ পরিকল্পনা বলবো, তোমার টোটালিটি গানটা নিয়ে তুমি কি ভাবো?
আমার লোকসঙ্গীত নিয়ে একটাই চিন্তা যে যে সকল সাধু পুরুষরা অলরেডি বাংলাদেশে অনেক ভালো অবস্থানে আছেন, যাদের গান প্রতিনিয়ত গাওয়া হচ্ছে, কিন্তু তাছাড়াও আসলে অনেক সাধকরা আছেন, অনেক গীতিকবি আছেন যারা একেবারে মাটির চাপা পড়ে আছেন, যাদের গানগুলো এখনও মিডিয়াতে সেভাবে আসছে না।
প্রতিষ্ঠিত। হুম হুম আমরা চিনি না যাদের। হুম হুম
আমি ব্যক্তিগতভাবে আমার একটাই লক্ষ্য যে সেই সকল সাধকদের গানগুলো, সেই সকল কবিদের গানগুলো নতুন করে আমাদের প্রজন্মের মানুষদের কাছে উপস্থাপন করা।
বাহ!
এবং তার সাথে তো মৌলিক গান আছে, মৌলিক গান করছি এবং সেগুলো দর্শক খুব ভালোভাবে নিচ্ছে।
আছেই। হুম হুম বাহ বাহ! All the best to you. কি গাইবে এখন?
শ্রদ্ধেয় প্রয়াত নুর আলম সরকারের লেখা এবং সুরে একটি গান করছি।
হুম, আচ্ছা
গানের নাম হলো চান্দে চান্দে গো মন মতো কান্দাইল।
আচ্ছা, চলো দেখি।
চান্দে চান্দে গো মন মতো কান্দাইল, চান্দে চান্দে গো মন মতো কান্দাইল, সুখের বাসা ভাঙ্গা চান্দে, সুখের বাসা ভাঙ্গা চান্দে, কার বুকে ঘুমাইল, চান্দে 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 গো মন মতো কান্দাইল, চান্দে চান্দে গো মন মতো কান্দাইল।
বাবা, গান বাজনা নিয়ে তোমার স্ট্রাগল, মানে কত দূর স্ট্রাগল করেছে, নিশ্চয়ই করেছো।
আমার ব্যক্তিগতভাবে যে আমি শিল্পী হব, প্রথম অবস্থা একদম যখন বেশি ছোট তখন আমার এরকম কোনো ইচ্ছা ছিল না।
হুম, হ্যাঁ, ছিল না, হ্যাঁ,
আব্বার ইচ্ছাটাকেই আমি তখন আমার ইচ্ছা বলে মনে করতাম এবং মাঝে মাঝে বিরক্ত হতাম যে এই যে টাইম মতো দোতারার সামনে বসো, গান গাও।
আচ্ছা,
আমার খেলার সময় হয়তো আমার খেলার সাথী এসে আমাকে ডাকছে, কিন্তু তখন আমাকে আব্বা দোতারা নিয়ে বসালো।
হুম হুম
তো আমি তখন খুবই আব্বার প্রতি বিরক্ত হতাম যে সময়টা আমি খেলবো আমাকে কেন গানে বসানো হচ্ছে আসলে।
ছোট বয়সে যাওয়া হয়। <chuckles> তাই তো।
তো সেই জায়গাগুলো পার করে আসা এবং একটা সময় এসে আমাদের কি বলে আমাদের আত্মীয় স্বজনদের মধ্যেও আসলে কথা হলো যে হাজী বংশের মেয়ে কেন হচ্ছে গান বাজনা করতে হবে, এটার মাধ্যমে তো আমার বংশের মান সম্মানকে আসলে ডুবানো হচ্ছে, এই গান বাজনা ছেড়ে দাও, এগুলো করতে হবে না।
হুম হুম তাই তো,
কিন্তু তখন আব্বা আসলে একবারেই এক কথা বলেছিল যে আমি তোমাকে জন্ম দিয়েছি, তোমার ভালো মন্দ সকল কিছু দেখার দায়িত্ব আমার, তুমি গান গাইবে তো মানে গাইবেই। তো একদিন আব্বা আমাকে দোতারা দিয়ে ঠিক বাড়িটা তুললো আর কি, আমাকে মারবেই বলে দোতারা দিয়ে একদম মাথা থেকে ১ ইঞ্চিও পড়েছিল দোতারা।
একদম একদম। <laughs> হ্যাঁ,
তো মারবে যে আজকে তোকে মেরেই ফেলবো, কেন গানে দরদ হচ্ছে না, কেন গানটা তুমি আবেগ দিয়ে গাইতে পারছো না।
মেরেই ফেলবো, হ্যাঁ হ্যাঁ। <chuckles> হুম হুম
তো তখন আমি একটা গান করেছিলাম যে আমি কোন সে ভুলে তারে ভালোবাসি। আমার এতটুকু জ্ঞান ছিল না ওই লোকটা যে বৈদেশি, আমি কোন সে ভুলে তারে ভালোবাসি।
হুম হুম। বাহ!
এবং গানটা আব্বার ওই দোতারা দিয়ে যে আমাকে মারার জন্য যে দোতারাটা আমার মাথার উপরে তোলা হয়েছিল, সেটার জন্য আমি প্রচণ্ড কষ্ট এবং দুঃখে কাঁদছিলাম এবং গানটা করছিলাম।
হুম।
এবং গানটা গাওয়ার পরে যেটা হলো যে আব্বা তখন আমাকে কাছে এসে জড়ায় ধরে বলল যে আজকে এখন যে গানটা গাইলি এটাই হচ্ছে গান, এবং এইভাবেই যেন ভবিষ্যতের গানগুলো গাইতে পারিস।
এটা যেন থাকে। হ্যাঁ হ্যাঁ। হুম। লায়লা, তোমার একটা গান আছে না, আখ খেতে ছাগলবন্দি? অনেক রকম ভার্সন আছে গানটার। অনেকে আমাকে শুনতে বললো, তারপর আমি শুনলাম। গানটা খুব ভালো লেগেছে আমার, মজা লেগেছে। তোমার কি গানটা মনে আছে, মানে গাইতে চাও আজকে?
আমার এই গানটি একদম সর্বস্তরের মানুষের কাছে এত জনপ্রিয় হয়েছে যে আজকের অনুষ্ঠানে যদি গানটি না গাই তাহলে আমার ভক্তরা মনক্ষুণ্ণ হতে পারে।
হুম হুম হুম।
আমি কাউকে মনক্ষুণ্ণ রাখতে চাচ্ছি না, গাইতে চাই গানটা।
একটু পাপ হয়ে যাবে একটু গানটা না গাইলে আজকে, তাই না?
আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় 12 মাস।
বাহ
সখী গো হই আমার মন ভালা না, সখী গো হই আমার মন ভালা না। কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না, সখী গো হই আমার মন ভালা না, সখী গো হই আমার মন ভালা না।
বাবা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। লায়লা, তুমি কি গান গাইতে চাও শেষে, শেষ গানটা?
স্যার, আপনাকে যখন পেয়েছি, আপনাকে আসলে ছাড়ছি না, আমি রিকোয়েস্ট করব আপনাকে আমার সাথে একটা গান করার জন্য।
হুম। মানে
আমি অবশ্য মনে মনে ঠিক করে রেখেছি যে কোন গানটা আপনাকে গাইতে বলবো। আমরা ময়মনসিংহ গীতিকা থেকে নয়াবাড়ি লইয়ারে বাইদা লাগাইলো বাইঙ্গন।
যদি জানি। গানটা জানি, এই গানটা আমি জানি। চলো দেখি কি হয়।
ওকে স্যার। নয়া বাড়ি লইয়ারে বাইদা লাগাইলো বাইঙ্গন, সেই বাইঙ্গন তুলতে কন্যা জুড়িল কান্দন গো জুড়িল কান্দন।
হুম।
নয়া বাড়ি লইয়ারে বাইদা লাগাইলো বাইঙ্গন, সেই বাইঙ্গন তুলতে কন্যা জুড়িল কান্দন গো জুড়িল কান্দন।
কাইন্দো না কাইন্দো না কন্যা, কাইন্দো না কাইন্দো না কন্যা, কান্দিও সেই বাইঙ্গন বেচা দিয়াম তোমার গলার হার গো, তোমার গলার হার। সেই বাইঙ্গন বেচা দিয়াম তোমার গলার হার গো, তোমার গলার হার।
নয়া বাড়ি লইয়ারে বাইদা লাগাইলো বাইঙ্গন, সেই বাইঙ্গন তুলতে কন্যা জুড়িল কান্দন গো, জুড়িল কান্দন।
নয়া বাড়ি লইয়ার বাইদা, নয়া বাড়ি লইয়ার বাইদা লাগাইলো কলা, সেই কলা বেচা দিয়াম তোমার গলার মালা গো, তোমার গলার মালা। সেই কলা বেচা দিয়াম তোমার গলার মালা গো, তোমার গলার মালা।
নয়া বাড়ি লইয়ারে বাইদা বানাইলো চৌকারি, চৌদিকে মালঞ্চের বেড়া আয়না সারি সারি গো, আয়না সারি সারি। নয়া বাড়ি লইয়ারে বাইদা বানাইলো চৌকারি, চৌদিকে মালঞ্চের বেড়া আয়না সারি সারি গো, আয়না সারি সারি।
আসমালাম কই তোর মাল্লা, ভালো করে রাইন্দো বাইঙ্গন কালা জিরা দিয়া গো, কালা জিরা দিয়া।
নয়া বাড়ি লইয়ারে বাইদা লাগাইলো বাইঙ্গন, সেই বাইঙ্গন তুলতে কন্যা জুড়িল কান্দন গো, জুড়িল কান্দন।
কান্দো না কান্দো না কন্যা, কান্দো না কান্দো না কন্যা, ন কান্দিও সেই বাইঙ্গন বেচা দিয়াম
তোমার গলার হার গো, তোমার গলার হার। সেই বাইঙ্গন বেচা দিয়াম তোমার গলার হার গো, তোমার গলার হার। সেই বাইঙ্গন বেচা দিয়াম তোমার গলার হার গো, তোমার গলার হার।